হ্যালো, এবারে ওই সোহাগকে ফোনটা ধরেন, আমার ফোনটা তো মনে হয় ই করছে, ব্ল্যাক লিস্ট হেলাইছে। হ্যাঁ হালাইছে মোটে দুইশো টাকা পাই বুঝছো। আরে ফির তামাক আনছিলাম, কই টাকা দিব না, আমি কেউ টাকা কি মারিয়ে খাইছি? তুই একটু ফোন দিদি ভাই, আমার চোখ সাদা হয়ে গেছে, ভাত খাইতেই না। একটা বাটার নিয়ে বেরিয়ে হইলেও তাহলে আজ আমার একটা দিন যায়। হ্যাঁ তাহলে তুই একটা কাম কর, তোর লগে আছে কেউ? হ্যাঁ জাকির লগে, তাহলে লই ওই পোড়া বাড়ির মধ্যে আয়, সুপারি বাগানের মধ্যে হয়।
আর কল্লাগিরিটা খাই, বাড়ির কামের নাই অভাব, উমে গেছে উমে হাইন্দা রয়েছে, হ্যার কোনো ঠিক নেই। এই এখন দুই বেকার এই এই কামে মানে হতে পারে। আউ আজগো বাড়ি তোর তো আইজ আমি খাইছি আজগো, এই এখন কেমনটা লাগে, এই দি কাপড় চোপড় কেডা ধুইবে? হুম আয় এখন আয়।
ওকে চিহ্ন হয়েছে, ব্রয়লার মুড়ে খাইয়ে তো শরীরে চিহ্ন হয়েছে।
এ নাই মরাইছে গেলি কমে এই জামা কাপড় ধুইবে কেডা? এই এই ছেলো আর এই জামা কাপড় ওর না, এই তোর তোর এবার তুই শার্ট রাখছে কেডা ধুইবে কেডা? ধুইবে কেডা? ইয়া
তোমার ছায়া ব্লাউজ খাইয়ার পর তোমার সেলোয়ার কামিজ সব কিছু কালকের আমি ধুইয়ে সুন্দরভাবে ইস্ত্রি করতে পাঠাইছি না। তারপর তোমার এখন যে সেলোয়ার কামিজ আছে বা আমার তা তো আমি ধুই। এই এরপর আমি সকালবেলা হইতে কি বইয়ে রয়েছি? আমি ঘুম থেকে উঠছে কি করছি? আমি মিডিয়া কুমার নিজের হাতে কুটছি, মিনা কুমার কুটছি, কুটতে পানতে ভিজাইছি, মাছ ফ্রিজ দিয়ে নামাইয়া কুটতে উঠতে সব থই দিছি। আমি কি বইয়ে রয়েছি?
বইয়ের নয় হরছ কি ফাঁক পাইলে তুই প্রস্তুত করে এমনি এমনি লাভ মারো। এখন ওই যে এই করা লাগবে, তরতরি ভাত বয় দাও, দুইবারে চাল যদি বয় দিতে খুনে ওই যাইতে না আব্বাই হে আই পারবে আনে। আর এই এর ফাঁকে এই কাপড় চোপড় কত দিয়ে সেটা ভিজাই ওই রাইন দেখাইবার এই করে ধুয়ে লইও। আমার অনেক কাম আছে বাবু, আমি আর পারবো না। আমার কালকে অনেক ছবি তুলছে, এই আমার ফেসবুক স্ট্যাটাস দেওয়া লাগবে, অনেক সুন্দর ছবি হয়েছে বুঝছো, তরতরি যাও।
এখন ঘরে যাও, আমি কাপড় চোপড় সব নিজ দায়িত্বে লই যাইতেছি, মালিকের ইচ্ছায়। মধু খাইও কলম ওই গেলাসে গুললে শরীর ভালো থাকবে এনে ময়না। একটা কথা হইল, শ্বশুর বাড়ি থাকলে কষ্ট কম। আমি যে এই ঘর জামাই আছি, আমার কিন্তু কোনো কষ্ট নাই, কাজের পরিধি কম। যেরকম সকালবেলা উঠিয়া বোর জামা কাপড় এক ফালা ধুইছি, তারপর আনাজ তরকারি কি করছি কুটছি, তারপরে এখন আবার এই জামা কাপড় দেবো, তারপর রান্না বান্না। তবে বাড়ি কাজের ভিতরে যা বাড়ি কাজ ধরা যায় না, বাড়ি কাজের ভিতরে গরু ছাগলটা বান্ধা, আর হইলে যাইয়া আশের খোপ মুড়োর খোপ দেওয়া। হ্যাঁ, এর মধ্যে কি হইলে বোর পাও টিপে দেওয়া লাগে মাঝে মধ্যে, এটা দেওয়া উচিত, এটা সবের কাম। এমনি কোনো বাড়ি কাম আমি করি না।
পাখি, আমার এক গ্লাস পানি দাও তো। এমন ওই জামাই কই?
অমর কইতে নি কোন আমি
মানুষের বাড়িরও জামাই আর আমারও ঘর জামাই। ওই মনেসের জামাই দুন্নই দড়ির কাম এল্লা উগলায়, আলু বিডা, মরিচ বিডা, খিরই বিডা এল্লা চইছে। মুন্ডায় চায় জামাইদের আমি পাল্টাই লই। এগে দু এ তোর এমবির মেয়ারটা আছে? আয়
আছে আছে।
না থাকলে কইস ভরিয়ে দিব আনে। প্যাকেজ কিনবি পঞ্চাশ জিবি ষোলোশো মিনিট, এতে কিন্তু ঘাটতি নাই। আর একটা কথা হন, জামাইরে সবসময় সহে সহে রাখবি, পায়খানায় গেলেও যেন তোর ডে না কইয়ে যাইতে পারে না। শাসনে রাখলে হাতে তোর ক্ষতি নাই, শাসনে রাখলে জামাই ভালো হয়। তোরে কোমরম বাডা, তুই থাও সবসময় ব্যস্ত মোবাইল লইয়া। এমনও এ ওই তোর ছবিতে কি আগের চেয়ে লাইক টেক বেশি পড়ে, বাড়ছে আগের চেয়ে?
হয় আব্বা, আল্লাহর রহমত আম্মাকে দোয়ায়। ও দেখবেন এখন যদি একটা ছবি ছাড়ি না, তিন দিনে এককালে কম পক্ষে হইলেও পঁচিশটা লাইক পড়বে।
মার হাবা মার হাবা, আগের চেয়ে অনেক আউগাইছো। হনো তুমি এখন হইতে এক বছরের মধ্যে টার্গেট নেবা। তুমি যদি এক ছবি ছাড়ো জানো কমাইলো তিন দিনের মধ্যে পঞ্চাশটা লাইক পড়ে, এইরকম টার্গেট নাও।
হ্যাঁ, আগের চেয়ে আগের চেয়ে লাইক বেশি পড়তে, অনেক লাভ রিয়াক্ট দেয় মানুষে।
দেখ ভালোই হয়েছে আমার, আসলে আমি সার্থক, মাইয়ে জন্ম দিয়ে আমি সার্থক।
ভাই বাতি খাইতে এনে বুঝলেন,
হ্যাঁ,
তামাকটা যদি খাই পেটে খিদে লাগে, তামাক না খাইলে চোখ থেকে সাদা হইয়া পেটে লাগে না খিদে। এর মধ্যে আবার ডিলারে ফোন ধরে না, আমার নাম্বার থেকে ব্ল্যাক লিস্টে লাগে।
তোর ফোন ধরবে কেমনি? তুই ফোন দেও কা, তোর দেহে বেড়ায় দুইশো টাকা পাইবে।
আমরা কি এই লাইনের টাকা মারিয়ে দিই? কেউ কইতে পারবে?
চুপ থাক, তোর এত টেনশন কি? আমি ফোন দিছি, আই পড়বে এনে।
আইলি গেল, খাইলে একটু শরীরে ভালো লাগে, একটু ঝিম ঝিম দেয়, হাত পা ছাড়িয়ে দেয়, ঘুম হয়।
এটা এটা আমি বুঝি না।
আরও তো বারো মাস সেই ধরতে গেলে।
কি খবর? আপনি আমার ফোনটা ধরেন না, ফোন নাম্বারটা থুইছেন ব্ল্যাক লিস্টে হালাইয়া।
তা ব্ল্যাক লিস্টে হালাইবে না হরবে কি? তোর ডে আমার চালানটা দুইশো টাকা রয়ে গেছে। এ তুই টাকা দেছ?
তা তো আমরা মারি খাবো না ভাই, তা তো আমরা দিম আইস দিয়ে কাল দিই। আমরা তো আপনার কিন্তু বারো মাস তামাকটা নিই, আমরা তো বারো মাস শেখর, আমার তো অ্যাবসেন্ট নাই ভাই।
তোমাকে তো অ্যাবসেন্ট নাই, এটা তো আমিও বুঝি। এ তোর নাট ফাটা আছে, তুই এলাকার ঘর জামাই, হ্যাঁ ওই এলাকার বলা, ও যদি পাঁচ হাজার টাকা চায় ওর আমি দেখতে পারি।
আরে বেড়া, এ বেড়া তুই বেশি কথা কও, চুপ থাক।
হ্যাঁ এ যে গরুর লেজ নাই সে গরু আলে আড়ে।
এ তুমি এত কথা কই না, আনছো বাইরের হলে
আমি কিন্তু এলাকার ঘরজামা হিসেবে আমি কিন্তু গর্বিত।
তা তোর নান মানুষ গর্বিত হইতেও পারে। এ কোনটা নিয়ে ভেগে ভেগে কথা কও।
বাইরের অর্ডার দাও দিয়ে, কোনটা দাও দি,
হুম কোনটা?
বস্তা কোনটা কয়টা?
এই দুইশো, এই একশো।
একশোটা কেটে এলাম
কথা আছে না সব আড়ি গোড়া
দেখলাম
দেখতে।
ভালোর দেহ।
আরে আল্লাহ, সব বাং পাতা,
বাং পাতা তুই বুঝলি কেমনে? এ ব্যবসা কি আইজ তৈরি? আমার মালে ভেজাল নাই,
এর চাইতে ভালো জাপানের মাল নাই।
অর্থাৎ ভালো দেবে কে এটা? হ্যাঁ জ্যাকুডি ভাই, তুই হ্যাকুডি আনিল দুই বিড়ি হইবে না, একটা হইতে পারে ঠিকঠাক মতো।
দুই বিড়ি হইবে,
এবার মাথাটা খারাপ আনার কথা কইস।
টাদো টাদো
এ কয়টা
একশো।
একশো টাকা দিয়ে দেন।
হুম তাতে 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 আর হন গুডি মুডি লাগলে কোষ দেব।
এ
না আমরা গুড়ি খাই না,
কথা কই, এই যে যাও দি, মোরা খাই না,
হুম টাকাটা পাঠাই দিস কিন্তু খবরদার।
গুড়ি খাইলে মোহে কুড়ি কৃষ্ণ হ্যাঁ
মোরা সবসময় তাই এই পাতা ছাতার উপরে
আমরা হইলাম আমাকে হইলে পাতা ছাতার লাইন, কবিরেজি লাইন।
কবিরে দিলেন। গাজার নৌকা পাহাড় তলি যায় রে মীরা বাই, গাজার নৌকা পাহাড় তলি যায়, গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, আহা
মীরা ভাই পাহাড় তুলি যা, গাছা খাবো আটি আটি।
আটি আটি, মদ খাবো বাটি বাটি। হয়েছে হয়েছে হয়েছে
কি হয়েছে? এই হ্যাঁ হয়েছে, এই হয়েছে, আমি ধরাই দিই আপনারে।
হয়েছে।
হুম,
হুম
ভাত খামু পেট ভরিয়া।
হ্যাঁ কয়েকদিন ধরে খাইতে নি।
আপনার টান দেন, আপনার টান দেন।
তুমি টান দিয়ে তুমি শেষে আমার দাও, আমি একটু উইতে থাই। ধোয়াটাই তো খাইয়ে যায়।
ও টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, টান দেন। আরে মাইরের টান রে, হোগা ফুট দিয়ে যায় এক টানে। ও ভাই টান দেন, টান দেন, টান দেন। পঞ্চাশ আগুন লাগছে, পঞ্চাশ আগুন লাগছে, পঞ্চাশ আগুন।
দাবাড়া কি হলি? আমি টান দিতে পারলাম না, এর আগে তুই পঞ্চাশ দ্বারা ঠেয়াইয়ে লাইছো।
আরে কেমনে কেল কইতে না।
ভাল লাগবে শরীরটা।
বহুদিন পর কি একটা ফিলিংস আইতেছে বেটা, আসলেই তো গাদার নৌকা আসলেই পাহাড় তলে যাইতেছে। ওহ
ভাই আমি কিন্তু এই এলাকায় একমাত্র আপনারা যে সম্মান করি ভাই, এই সম্মানটা আমি কেউ করি না। আপনারা আমার এত ভালো লাগে ভাই।
ঠান্ডা মাথায় চুপ থাক, এখন আর ই করা লাগবে না।
ভাই আপনারা একটু পার দুলালাম ভাই,
এই থাক থাক থাক, শোন
আপনি বড় ভাই, আপনি সুমন্দি।
শোন শোন, আমি যেটা কই আমার কথা ঠিক মতো শুনবি, তাহলে আরো বহুত এরকম খাইতে পারবি। আমার টাকা আছে বুঝছো, আমার টাকা আছে, বহুত খাইতে পারবি।
জি ভাই,
আয় এখন আয়,
আপনি হইলেন আমার মুরব্বী, আপনি হইলেন দুনিয়ায় আপনি একদিকে সব একদিকে ভাই।
এখন আও আও,
ভাই কই যান ভাই? এদিকে ভাই, এদিকে।
ওদিকে যাবো। গেছি বহুদিন পর খাইছি তো, আউলই যাই।
হ্যাঁ অনেকদিন পর খাইছেন।
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি।
বাটি বাটি গাঁজা খাবো আটি আটি।
ও
রে আপনি তো শিল্পী হইতেন, একটা কুত্তাও বাড়ি থাকতে পারতেন না।
উফ, খাইছি না, খাওয়ার পরে অনেকটা ফিলিংস জাগতে আছে, ভিতর দেয়া আবেগটা বাইরেই যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মিম, তোমরা কত দূর? জানো আমি না আজকে শাড়ি পরেছি, খুব সুন্দর করে সেজেছি। হ্যাঁ আর ওই সাগর ভাইয়া আছে না তো লগে? হ্যাঁ সাগর ভাইয়াকে বললো তার বাইকটা নিয়ে আসতে। তোমরাও তরতরি আইয়ে পড়ো, আমি আর কতক্ষণ খারাম আসি, আমি বাড়ির মধ্যেই আছি। আচ্ছা আমি আসি নাইপুর হলে। আচ্ছা রাখি। ওকে আসো কা তুই? তুই আবার গাঁজা খাইছো? তুই তো আসো কি লেগে? তুই গাঁজা না খাইলে তো এরম এত আসো না, তুই যেদিন খাও সেদিনই তো এরমের কলেরার মতো আসো।
আমি গাঁজা খাই নাই, আমি গাঁজা খাই নাই, তুমি পারি নাই যাও।
ও কি তুই খাও নাই?
না খাই নাই, ওরে খাই নাই, পানি লই।
তুই থাক, মুই গেলাম।
ও মা গো, মোরে এত আশায় খাইছি।
তোর জন্মের পানি মোর খাওয়াতে তো পায় দেখ তোর আজ খারাপই
কি আয়, এ তো তোর অবস্থা কি? তুই আসো আয় আয়, এ তুই আসো কা,
ওই বলে গাঁজা খাইছি, ও কয়
তুই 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 গাঁজা খাওয়া করছো কি তুই?
অবস্থা দেখ।
এ মারলোটা, তুই তুই গাঁজা খাওয়া করছো কি? আয়
ওরে মার
হালার ফালায় খাইছে তো আমার মানিজ্জত।
ও অবস্থা দেন,
তাই দেখে তুই ভালো হবি না?
পানি ভাত খাম, পেটে খিদে লাগছে।
তোর জন্মের ভাত খামো তোরা
এ এ রাখ এদিকে, এনে খাড়া, এনে খাড়া। এ তুই কি ভালো হবি? এ লাল মিয়া তুই ভালো হবি?
মুই তো ভালোই
আয় দেখছেন আপনার অবস্থাটা দেখছেন? আবার আবার এদিকে এদিকে। এ তুই গাঁজা খাও নাই?
না।
এ তুই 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 গাঁজা খাও না? এই গাঁজা গাঁজা খাও না? এই গাঁজা খাও না?
পিটান ইচ্ছা মতো দেন,
এ রাখ আমার টুইটে পড়, এ টুইটে কই, এ
এম দেন এম দেন,
রাখ। তুই এ তুই গাঁজা খাও নাই? এ গাঁজা খাও নাই? গাঁজা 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 এ
খা খা,
আরে কি বডি, এই বডির উপরে যদি এবার গাঁজা খায়, এইবার ওর কোনো ওর ওর শরীরে আছে কিছু?
শরীরে আছে কিছু
হ্যাঁ
আর কটা দে দেন, মাসি মাসি তো
এ এ আমার দিকে চা, তোর নাম লাল মেয়ে রাখছে কোন হালার হালায়? আয় হ্যাঁ তোর আব্বাই এই হালারই তো আমার দরকার।
আব্বাই আব্বাই আয়
কালা পাট্ট জয় না, নাম রাখছে কি লাল মেয়া। উনি একজন লাল মেয়া, হ্যাঁ এর মধ্যে খায় গাঁজা। এ গাঁজা খাইতে খাই তোর পাঁচ হাজার গেছে লাগিয়া। এ ওঠ ওঠ উপরে ওঠ, খারাপ। এ এই যে আমি, আমার বয়স কত কদি?
বিশ পঁচিশ হইবে কমপক্ষে।
হ্যাঁ এককাল কইছেন আমার বিশ পঁচিশ, আমার নব্বই বছর বয়স।
তা আপনার বাহির তা লইয়া।
ওরে কিন্তু সোবার মাইরে কানের তালা ওটাও ফাটাই দেবো। ভান্ডারিয়া ধাওয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের প্যানেল চেয়ারম্যান ওই যে ওই ফিরোজ মেম্বার, হে আমার দেখলে
হুম হুম হংস হংস খাইছে কেডার ই বেদিকে কয় কি সাত নম্বরের বলে আবার প্যানেল চেয়ারম্যান হয়। প্যানেল চেয়ারম্যান হবে ইউনিয়নের।
ওই ওই সে ওই ধাওয়া ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ফিরোজ মেম্বার, হে আমার দেখলে কয় এখনো না ভাই আনমের ছোটকালেও যেরকম দেখছি এখনো দেই এইরকম একই।
হ্যাঁ
কে মোরা অত ওই ভেজাল খাবার খাই না, তখন আর গাঁজা খাই না, তখন আর ওই লতা পাতা শাক পাতা ওগুলো মোরা খাই না, মোরা ন্যাচারাল খাবার খাই, বুঝছো?
আমি তো বোনাসের মধ্যে আছি।
তুই বোনাজির মধ্যে তুই তোর বোনাজি বাইর করে দেবো, তোর বোনাজি বাইর করে দেবো, তোর পাঁচ হাত দিয়ে আমি বাইর করে দেবো বোনাজি।
ওরে ও
সোরাহালার পালা তোর বাপটারে আমি পাইয়ে লই, ওটারে আমি কি হরি হেঁটে দেখিস।
ওকে
এ যা, এ আরে লই ঘরে যা, আরে লই ঘরে যা, ঘরে যাই
ঘরে মুই ঘরের মুখি।
ভাত খাম
আরে লই সুবা, ওই কালো বুহিরে সুবা, পিছনের বুহির নিয়ে সুবা।
আরে আব্বা মুই পার্কে যা মরা আইতেছে,
ভাত খামু, গাবলাই বমু গাবলাই গাবলাই বমু
পার্কে যাবি পরে মাগো, তুই আগে আরে লই যা,
আমি একটা ছট মারানে পুরীর মধ্যে আপনি পড়বেন নাই দিউরি
আরে লই যা, আরে লই যা, আরে লই যা, আমার সোয়ের সামনে সর।
আমরা গাবলাই পাবে, গাবলা তো লেগে রক্ত পাই তুই ঘরে আজ।
গাবলাই বমু গাবলাই খিদিয়া
আমার আবার ওই যাইতেই ওই।
গাবলাই বম। এক গাবলা ভাত দেবা, এক গাবলা খাই গেলাম, গাবলাও খাই গেলাম।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কথাটা কইলাম কবে আজ জিগাইবেন না?
তখন
আমার তিন গো পোলা
হ্যাঁ
লেখাপড়া করাইছি, মানুষের মতো মানুষ করছি, অনেক কষ্ট করছি।
মাশাল্লাহ।
এখন এই যে তিন গো পোলা বিয়ে দিছি, সড়কগত ময়মনসিং আর কইলে যে বলবে একবারই, আর কথা আপনি একবারই যাওয়া। এখন এই যে ছোট পোলা আমার এই যে দূরে দিছি, হেবাড়ির মানুষ জন্মের বড় লোক হয়, প্রত্যেক বছর জাকাতের যত টাকা সব পাঠাই দেয়।
ওই ময়মনসিং যেটা দিয়েছেন? ও আচ্ছা,
আল্লাহ দিলে আমার কোনো বাজারের খরচ আর বাইরে দিয়ে লাগে না, ওইটাই আবার হইয়ে যায়।
মাশাল্লাহ।
এখন তিন গো পোলা তিন জায়গায় বিয়ে করাইছি, আল্লাহ দিলে তিন গো থাই ঘর জামাই।
হ্যাঁ
আমার এই যে দায়িত্ব নিয়ে আমি পোলাগো ঘর জামাই রাখছি, এইরকম কোনো কোনো বেড়ায় বহে হাত দিয়ে করতে পারবে? এরকম দায়িত্ব নিয়ে কোনো বাহে আর পোলাগো ঘর জামাই রাখছে?
ভাই আপনার কথা হয় না মোরই আশা, মুই নিজেই ঘর জামাই তাই।
হ্যাঁ, আপনিও ঘর জামাই?
হয়
ঘর জামাইয়ের উপরে ঘর জামাই, স্যারের উপরে সোয়া স্যার, মুই কেডাতে। যাই হোক চলেন, এখন এই পোলারটা আইনে বেমালা দিন হয়েছে, ব্যয়ের লগেও দেওয়ার সাক্ষাৎ হয় না। এই নিয়ে যদি দুই একটু থাই কি হইলে চাউল বাইসে গেলে আমার সেই বুদ্ধি কেউ বেশি আস কি?
অবশ্যই।
আমার কথা ঠিক আছে না?
হ্যাঁ।
তবে আপনি যদি আমার বেআই নইয়া আমার মরি যাইতেন আর আমি যদি পীর হইতাম, তো এতদিন আপনার আমি খেলাফত দিতাম।
হেইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বেআই আসে বাড়ি? ও বেআই, বেআই, ও বেআই, সোরাহালাই গেল কই? এ বউ, একশো দি জোতা ঘরের সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো ভালো?
আছি, আম্মে ভালো আছেন?
আছি ভালো। কথা কইয়া লাভ আছে, ফোন দিলে তোমার বাপে হাত ধরে না। লাল মেয়ারে ফোন দিয়ে আজকে পনেরো দিন হইছে, বাপ না তালই ফোন দেয়, হ্যাঁ কোনো মূল্যায়নই নাই। যাই হোক, তারপর তোমার ফোনে কল দিল তো খালি ওই কেডা যেন ধরে কয় বিজি নাও, বিজি নাও রাখি, এইটা জিগানের লাগিয়েই মূলত আমি আইছি। যাই হোক, দরকার নাই বাপুরে এখন। ও ভালো কথা, এবার আল্লাহ তো পরিচয় করাই দিনে। এবারটা হইছে তোমার দেওর যে সোনা মেয়ে আছে না, সোনা মেয়ার হৌর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা হ্যাঁ দুলালুম।
পয়সা থাক, ওবার দুলালই লাভ নাই। তোমার হাউরি দুইটা কদু দিলে, কদু দুইটা বাজার পর্যন্ত আনসালাম টানতে টানতে, তারপরে এক আত্মীয় হয়ে আবার ধরছে এককালে, পরে না দিয়ে পারি নাই। তা
ওই একশো চল্লিশ টাকা যে দাম হচ্ছে ভাই, কত দুইটা দিয়ে দিস
বেয়াই আপনি একাল বেশি কথা কন, বয়সে যদি আপনি সমান হইলে হইলে তো যাই হোক, ও কথায় না যাই। ও এমনি দিছে, উনি বোঝে নাই বিষয়টা। এখন কথা একটু কম কন, এটা কই লাল মিয়া কই?
পারে।
আনলে তুই গড ওখানে বল বললাম
একটু বলাও কথা জরুরি।
বল দেখি
বেয়াই আপনার মাথায় আক্কল আছে? কদু বেশি এই কথা কেউ পুতের বোর্দারে কয়? ইজ্জত থাই হেলে আমার। একশো চল্লিশ টাকা পকেটটা কি গরম, শরীরটা কালেন পুরো গরম দেয় না আপনি পশমের গলায় দিয়ে গাম বাইরে আমার। এই একশো চল্লিশটা পকেটে থাকলে যে কি দামার ওকে আমি বুঝি। আপনার মাথায় আক্কল জ্ঞান নাই, রম্বাটাও পাকছেন হইলে বাতাসে পাকছেন দেখতে দিলাম না। বুঝ যাই কথা কম কন, আর বেয়াই আইলে হেল লাগে দুই একটা।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
আমি থাও কইছে আর ফোন দিলে ধরো না, আইসি আর একাল ফায়ার দিয়ে দিল লও।
ফোন আছেন ধর্ম মোরে কারাইছে
হ্যাঁ
না কিছু নয়, আইসেন মুই এবারই থাই, আবার আপনি না না খেতে আইসেন আল্লাহ আইতেন আর আবার তালই লই তালই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি
তুই তো বাপ তালাই সফল আইসি আউলইয়া। যাই হোক এখন আইসি হইলে তোর হৌরি কই।
আব্বা। আব্বা যে কোন দিকে গেলে আছে মনে হয় ওই কুলে ওষা করে রইনি।
যাই হোক এখন বাড়িতে একটু অনুষ্ঠানে না আর কি পড়ছে, এখন তো তোকে যাওয়া লাগে না, দাওয়াত দিতে আইসি মূলত
হ্যাঁ যাওয়া কি আরো যাওয়া লাগবে, পাখিরও যাওয়া লাগবে।
সবাই। বে হয় বেআইরেও দাওয়াত দিমু, তোমাকেও বেআইনে তো নাই বেআইন।
তাইলে আমরা যে সময় রান্না বান্না করবেন আমরা একলা খাইয়ে লইয়া মন যাইয়া উক্ত মতো।
আহ তুই বাড়ির পোলা, তুই একটু একদিন দুই দিন আগে যাবি না?
হ্যাঁ গেলে আমি তো আব্বা না জিগে আব্বা যাইতে মনে
ও কি বে, এই পোলা আমনেন না?
তা আমি কথা কয় না, ও বোঝেন না আমি। এবারা তুই তোর হৌরিরে না জিগেই যাইতে হইবি না, এই যে তুই ক আমার লগে মা তুই কিছু খাইছ?
খাইছি, খাওয়ার উপরেই তো বারো মাস খাই না।
তোর লক্ষ্য মোর অম্বাটা, তুই তোর হৌরের বলা। বেয়ের লোক কথা আছে আমার, বেয়ের লোক কথা কই এরপর আমি যাম। তোরে তোর বেশি নাই এবারই।
তারপর একটা মুরব্বীর একটা অনুমতি আছে না, সে তো আমার মুরব্বী
তুমি খাড়াই রইছো, তুমি তো কোনো কথাই কও না। আমার পোলায় আমার লাখ কিরম কথা কয়, তোমাকেও এই শিক্ষা দিছি আমি জীবনে, লেখাপড়া করাই মানুষ করছি, এরপর দিছি এবারই গরজামাই উড়াই দিছি।
গরজামাই খাই আপনাকে দোয়ায়।
হ্যাঁ
না আমি এতে আপনার প্রতি আব্বা খুশি, কারণ আপনি আমাকে তিন বাইরে তিন বাড়িতে সেটেল করিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু আমি তো বেশ দলিল দিই নাই তোমাকে, দলিল তো আমার নামই।
হ্যাঁ আমি আব্বারে বললাম দি আব্বা এবার যাক কইবে না খারাই হইস বউ না কা খানি।
একটু পান টান দেও না, পানি দেও না, আইসি প্রায় কতক্ষণ হয়ে গেছে, এই দুন্নইটা গেছে।
একটু পানি এনে দাও। আবার আমার আবার বেশি কিছু করবেন, গায়ে রাগ করলে আবার মরে পরে ওসাইবে, বুঝলেন না তো সব।
ওকে পরে আবার ওসাইবে কি বে?
আপনি বেশি কথা কন ভাই, আপনার আনা ডাকাল ভুলেই গেছে। কিছু শুনলেই শিখ করলেই অকি কই ওঠেন কামনে কথা আপনি বোঝেন সবে আনের।
কোলার ডাইল এবছর এরম নিয়মই লেখা, ছাগলে খাইছে গরুতে খাইছে, লাল মেয়া হালা ফালার ঘর জামাই রেখেও আমি ঠিকমতো কাম কাজগুলারে ঠিকমতো করাইতে পারি না। বৃষ্টি আইতে আছে, এগুলা ডাহা লাগবে।
আব্বা আব্বা ওই আব্বাই আইছে।
কে হইছে? এ আমি আব্বা থাকতে তোর কোন আব্বাই আইছে?
ওই আমাকে আগের আব্বাই।
তো আবার আগের আব্বাই কেডা? এই হালার পালা আব্বা কেডা? তোর আব্বা কেডা?
আমরা তো আব্বা, তাই আর এক আব্বা আছে না আগের আব্বা?
বুঝেই আগের আব্বাটা কেডা?
আরে আমার জন্মদাতা আব্বা।
হেহালা আইসকা
হ্যাঁ ওই আইছে, কি বলে কইবি আপনার লাগে, আপনি লন হেনলেন।
কমে আইছে বাড়তে।
হ্যাঁ বাস চান
বেআই আইলাম আপনার বেআই বাড়ি, আমি নতুন, তা একটু ভালো মন্দ খাওয়াইবে, খালি পানি খাওয়াইছে।
খালি খাই কি এত এবার মানু ব্যস্ত না।
ওকে নকশা পানি দেয় না নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভালো। তো কুমে যাইছেন, কুমে যাইবেন? এই দৌড়িয়ালে দৌড়ে খাইলেই আইছেন?
না আইছি সকালে রওনা দিয়ে বাড়ির, আপনার বাড়ির উদ্দেশ্যেই আইছি, একটু কথা আছে লেগে আর কি।
এ ভাই এই হ্যারে দিছে না না লাগে, হ্যাঁ ওই ভান্ডারিয়া বাজারে দাউদের মলম ব্যস্ত দেখলাম না।
তারপরে কথা শুনলে আসবে না ভাই, এ তো আমাকে মাইজে মেয়ের হৌরে।
ও এই তাই আত্মীয় স্বজন থাকলে যদি বাড়ি আয় যায় কাম কাজ করে হলে একটু পরিচয় থাকে, বোঝেন না আন্তরিকতা বাড়ে।
হ্যাঁ
কি কও?
বেআই ওই কথা আছে না, চেহারা মিল থাকতে পারে, কইছে সমস্যা নাই।
হয় হয়, আপনি আবার কিছু মনে করেন না, বেআই মস্কারা করছে।
তাই আইছেন কি মনে দোষ করে কন দেখি?
মনে দোষ করে যাই নাই, আইছি মনে করি এখন বাড়ি একটু দোয়া দূর দূর আয়োজন করছি অনেকদিন পরে। এখন হ্যাঁ আমার জি জামাই আত্মীয় স্বজন বেআই যে যেমনি আছে সবাই রে বলাইছি এক জায়গায়, ওই একসাথে দুটো ডাইল ভাত খাম।
আবার তাই এই ছোট মেয়ার শ্বশুরে, তারপর তার শাশুড়ি এবং ছোট মেয়ের ছোট মেয়ের বউ ওরা কি আইবে?
আহ তাইবে না? হ্যাঁ গো, আমি দাওয়াত দিছি ফোনে কয়েকবার কথা হইছে লগে। হ্যাঁ গো, চার চেকার গাড়ি, হেরা গাড়ির মধ্যে ঠান্ডা এ সুমে সু সাইড দিয়া আইয়ে পড়বে, হেরম কথাবার্তা মাল বেআই তো লগি মাঝে মেয়ের লগে কথা হইছে, হেও আইবে মোটামুটি। এখন তোরে আর তোর
তো আরেকটা কথা, ছোট মেয়ারে বলে সব ব্যবসা বাণিজ্য বলে কি করছে নাকি?
আহ হে কথা কইলাম আর ছোট মেয়ে হৌরের আর হৌরে আর ছোট মেয়ের সার কিছু বোঝেই না, সব হ্যার দায়িত্বে, সব ব্যবসা বাণিজ্য মিল কারখানা যে মেয়ে আছে সব হ্যার দায়িত্বে হে বেড়া দেয়। খালি ফোন দিলি কি আব্বা আমের কি লাগবে, আব্বা আমের কি লাগবে।
হে ভাই আমার আশা হয়েছে হানমের যে পোলা, হানমের পোলায়ও কিন্তু কমারে না, হে সারাদিন গাঁজা পাইয়ে খাইয়ে পায় না কুল।
কে
হানমের পোলায় খুব খুব ব্যস্ত থাকে সারাদিন।
এই নষ্টটা আমার বাড়ি থাকতে হয় নাই, এটা আপনার বাড়ি দেওয়ার পর হইছে। আমার পোলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, সেই পোলা নেই বিড়ি গাজার কথা আমি হনমুখা। হ্যাঁ
না এমনি খারাপ না
না আমি আপনি আব্বা
এই কি শুনতে আইছেন আপনি?
পোলা।
তাহলে আপনি একটা কথা বলি, আমি একটা খারাপ সঙ্গে যাই, আমি কয়েকদিন খারাপ আছিলাম, তো আমি এটা থেকে আমাকে নিজেকে তওবা করে ফিরেই নিছি। ভবিষ্যতে
যাই হোক, তাই এখন এই অনুষ্ঠান কবে যাওয়া লাগবে কবে? আমি
বাড্ডার কথা তো কইলেন আব্বা।
বারের কথা কমু আইয়েই যত তোমার নামে অভিযোগ। যাই হোক, এখন বার হইছে রবিবার।
হুম
হ্যাঁ
তার বেরোলে আমরা যাবো মানে ওই লাল মেয়ের আমার লগে লই যাবো মানে, আমি এবার লগে লই মনে
আহ এটা কোনো কথা কইলেন আপনি ভাই? আর ছোট ভাই মাইজে ভাই সবাই আইয়ে পারবে তিন দিন আগে, হ্যাঁ যদি ও না যায় সেটা ভালো দেয়, পারি একটু কাম কাজ আছে না,
না। শোনেন বেয়াই, আমি হইলে লাল মেয়ের জন্মের ভালো পাই, ওরে আমি লগে লইয়ে যাবো, লগে লই আমু, আমি ওরে আল্লাহরে ছাড়মু না বেয়াই, আমি যাই যখন। হ্যাঁ স্যার আমার বাড়ি এদিকে একসের কাম বুঝলেন।
কাম হইলে আমি কি হারা বছর আই জ্বালাইতে, বছর একটা দিন একটু আয়োজন করছি বাড়ি পোলাটা যাইবে তিন দিন থাকতে পারি, এন হ্যাঁ যদি আপনাকে না সয়তায় কি ওর মন।
যাই হোক বেয়াই, আমি যখন এত করিয়ে কন তাহলে আমি ওরে লই যান, ওর বদলে একটা বদলা দিয়ে যান, আর যদি হ্যাঁ না পারেন তাহলে তিন বদলা টাকা দিয়ে যান আমারে।
ও কি বিয়ে বদলারটা?
এ মেয়ে কথা একটু কম খান, থাপির দিয়ে পিটাম ধরিয়ে কথা ময় ঘন্টা নিয়ে। আচ্ছা ভাই আপনি এটা কেমন কথা কইলেন? আর বদলার টাকা দেওয়া লাগবে কে? আমি পোলা জন্ম দেওয়ার সময় কি বদলা লই লইলাম জান আমার পোলা আমার নেতে বদলার টাকা দেওয়া লাগবে?
হুম কথা যুক্তি আছে তো।
একটা সোফার দেবো ফাজিল মুরব্বীকে ময়ে ময়ে কথা কও, আমার এদিকে কাম কাজ আছে আপনি বোঝেন না কা।
হুম কথা কথা যুক্তি,
তা কাম কাজ থাকলে আপনি কালফাট মারবেন কেন? আমার পোলাই কাম হবে আপনাকে বাইরে আজীবন নাকি?
যাই হোক ভাই, এখন এত পেশাল পড়ার সময় আমার নাই, আপনারা তো দরিয়াল খাইলেই আইছেন না?
কথা যুক্তি আছে, কথা যুক্তি।
হ্যাঁ তাহলে এখন একটা কাম হরেন, আমার আবার ওদিকে কাজ আছে, এখন বেড়াইবেন না যাইবেন?
দূর গেলে খাইলাম কম নেই, কথা কি গার্দিক চাইয়া কর নাকি?
এ
কইলাম বেন হেলাইছি বাড়ির দিয়া
এ পা পাখি কি রাঁধছে?
বাবা পা দুইজন পা দুইজন ভিতরে ঢোকেন, যে আছে দেখাইবেন কি হবে, এখন কি মুড়ে ধরা যাইবেন?
আর বাতে হয় না না হয় সেটা জানে। যাই হোক
বাতে আবার এসে মই দরকার হয় কম খামো না আজকে, এমন আজ মোর কম খাওয়া লাগবে, মোর চোখ সাদা। আন
আইসে আইসে একজন আইবে আবার লগে একজন বাজাই লই, যাই হোক বেয়াই আনবেও তো বেয়াই, তাই যান ঘরে আত্মদোল।
তাহলে ওই জানে না আনলেও পারতেন, যাই হোক তাহলে জানে আন বাবা আন।
ঘরে উঠবো না, এই নেই বই
না না ভাই না, মনে কষ্ট নিয়েন না, মনে কষ্ট নিয়েন না, আত্মীয় স্বজন।
না কাইলুলে দেবেন না, ওঠেন তাহলে ওই জানে ওঠেন, আইসে না আইতে পারতেন কিন্তু আইসেন ভালো হয়েছে।
কষ্ট নিয়ে আর হরমুখী।
হ্যাঁ তাই
দেখিয়ে যান ওকুলেও আসতে পারা দিয়ে কাঁচা টাচ লেগাইছে,
ডাইল ডুইল আছে ঘরে,
ডাইলি আছে, আলু ভর্তা আছে, আর তালামরিচ ভর্তা বানাইবি এনে।
আর মাছে যেন।
না না মাছ ধরা যাবে না, মাছের সালুন মরা রাইতে খাম।
হ্যাঁ
আব্বার একটু ঘরে উঠে হ্যাঁ ভাত আলাদা দেন, আর তালই রেখে মরিচ ভর্তা টর্তা আর আলু ভর্তা দিয়ে দেন, আর আব্বার নিয়ে দিতে দেন ওনার দেন না।
আচ্ছা যাই হোক, যাই হোক এগুলো
পাখির এখন যে
আমা কই?
যাই হোক, আমার চোখ সাদা হয়ে গেছে, একটু বিড়ি খাওয়া লাগবে, যাইয়া বানানিয়ে বিড়ি, তারপর আর আর জীবনে আর খাও না। আল্লাহ মাফ করে দিয়ে এই খারাপ পথে আর থাকবো না। আর একটা বার আব্বা ডেনালিস দেশে কত মানে ডেজে আর কইবে।
কাম বাজছে, আবার ও আবার মোর নাম কইয়ে দেবে নি। মাবু কোন বিষয়ে হালাইলে ও আমারে। আল্লাহ ওরে বাবারে, কি হয়েছে এদিকে?
একই হয়েছে?
কাম বাজছে, লাল মেয়া ধরা পড়ছে।
লাল মেয়ে ধরা পড়ছে মানে?
পোলটা কবিরেজি ঔষধ হাইলেই ধরা পড়ছে।
ও গাজা, গাজা লই ধরা পড়ছে, তা ভালোই হয়েছে।
হায় হায়,
এখন জেল টেল খাইতে আউক, এইটাই ভালো হইবে না। অন্যান্য গাঁজা খোর জামাই আমার লাগবে না। এতে যদি আমার মাইয়া আজীবনও আমার খাওয়ান লাগে, এতে আমার মনে কোনো দুঃখ নাই। এ আমি ওরে অনেক চেষ্টা করছি ভালো বানানোর লইগা, ও ভালো হয় নাই। ও ঘর জামাই হইলে দেখি ওরে আমি পোলার না হান দেই, পোলার সহ দেই, ওরে আমি শাসন করি যাতে ও ভালো হয়। এখন জেল খাইতে আউক, হেলেই বুঝতে পারবে। দেখো না জেলের মধ্যে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। এখন জেল দিয়ে বাইরে ইয়া আলোর পথও দেখতে পারে, আন্ধারেও আসতে পারে। হন এখনো সময় আছে, ভালো হইয়ে যা। ও জেলে গেছে আজ গো, তুই যাবি কাল গো, এইটা মাথায় রাখিস। দুষ্ট গরুর চাইয়া শূন্য গোয়াল অনেক ভালো।
না হেলে হেলে চাচা মুইও ভালো হয়ে যাবো। না না, এ আর করা যাইবে না। আল্লাহ ও জানো মন আমরা না কয় মুই ভালো হয়ে যাবো, ফির ভালো হয়ে যাবো, আর জীবনে খামু না। আর আল্লাহ তুমি মিলবই না। কান্দছি, মাফ কর মাফ কর মাবু। এফির মতো।